ঘরে বসে কয়েল দিয়ে কিভাবে আমরা cutwork এর কাজটা করব সেটাই আজ তোমাদেরকে আমি দেখাবো। দেখো, ঘরে কয়েলটা প্রথমে জ্বালিয়ে নিতে হবে, তারপর যে cutwork এর কাপড়টা আছে সেটা নিয়ে তারপর তোমাদের হচ্ছে সাবধানতার সাথে কিন্তু কাজটা করতে হবে, কারণ কয়েলের থেকে বিভিন্ন রকম হচ্ছে ধোঁয়াটা বের হয়, সেটাও ক্ষতিকারক। আর যেই কয়েলটার থেকে যেটা হচ্ছে ছাই বের হয় সেটার জন্য তোমাদের কাজ করতে প্রথমে একটু অসুবিধা হবে, কিন্তু সমস্যা নেই, ছাইটা কিন্তু ফু দিলে সরে যায়। তোমরা খুব সাবধানতার সাথে এই কাজটা করবা, কারণ হাতটাও যাতে পুড়ে না যায়। আর cutwork এর কাজটা যখন তোমরা করবা তখন অবশ্যই খেয়াল রাখবা যাতে হচ্ছে কাপড় যেখানে শেষ হয়েছে সেটুকের বেশি যাতে না যায়, মানে এমব্রয়ডারি ওয়ার্কটা যাতে পুড়ে না যায়। ঠিক আছে, আমি তোমাদেরকে খুব সহজে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, এখানে হচ্ছে আমার ছাই পড়লো, আমি ফু দেওয়ার পরে ওই ছাইটা চলে গেল, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে করে দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু চাইলে এই ভিডিওটা স্কিপ করতে পারতাম। দেখো, আমার আস্তে আস্তে কয়েলের যেই কাপড়ের সাথে যে প্লাস্টিকটা উঠে আসতেছে আর কি, যেহেতু এটা হচ্ছে জর্জেট, তো জর্জেটের কাপড়টা যেহেতু পুড়ে যাচ্ছে, মানে এটা হচ্ছে যে একটু প্লাস্টিক টাইপের না, যে চলে আসে কয়েলের সাথে লেগে যায়, তখন কয়েলটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে। তোমরা দেখো আমার ভিডিওটা খেয়াল করলে দেখতে পারবা। আমি চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারতাম, তোমাদেরকে আমি দেখানোর জন্য দেখাচ্ছি। দেখো, এখানে কিন্তু কয়েলের যেই জায়গাটা, মানে আগুনের যে জায়গাটা, সেটা কমে যাচ্ছে, তখন কিন্তু কাজ করতে তোমাদের অসুবিধা হবে। আমি কিন্তু ভিডিও করতেছি তাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম হলে কি হয় যে তোমরা কয়েলটা আবার একটু জ্বালিয়ে নেবে। ঠিক আছে, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।